গুনা ছেড়ে দাও অস্থিরতা ছেড়ে দাও বেহায়াপনা ছেড়ে দাও নারীর পিছনে ঘোরা ছেড়ে দাও উলঙ্গ ছবি দেখা ছেড়ে দাও আমি প্রতিদিন বলি ভাই প্রত্যেকটা মাহফিলে বলি দিনে দুইবার বললে দুইবারই বলি গুণা কাউকে তৃপ্তি দেয় না গুণা কাউকে সুখ দেয় না প্রতিদিন মদ যে খায় তার তৃপ্তি নাই সে আরও নেশা করতে চায় জুয়া যে খেলে তার তৃপ্তি নাই সে আরও জুয়ার মধ্যে লেগে থাকে নারীর ছবি উলঙ্গপনা বেহায়াব সিনা ব্যাবিচার যে করে তার তৃপ্তি নাই সে আরো নারীর জন্য পাগল হয়ে থাকে গুণা তৃপ্তি দেয় না গুণা স্থির আনে না কিন্তু হালাল স্ত্রী হালাল বিবি আল্লাহ তালাহ পুরুষকে তৃপ্তি দিয়ে দেয় হালাল টাকা তৃপ্তি দিয়ে দেয় হালাল উপার্জন সুখ এনে দেয় হারাম টাকা সুদের টাকা ঘুষের টাকা এটা কখনোই তৃপ্তি আনে না বরং কিস্তি বাড়ায় লোন বাড়ায় লোভ বাড়ায় অতএব শেষ কথা গুনা সুখ দিবে না জন্য আমি দ্বিতীয় কথাটা বললাম ইসলাম আল্লাহ বলেন ইসলাম ভিন্ন কিছুই আমি নেব না কোরআন ভিন্ন সুন্দত ভিন্ন যুবক তোমার জীবনের কিছুই আমি নেব না বুড়া মিয়া চাচা আপনাদেরকে বলি বুড়া চাচাদেরকে যারা চা দোকানে বসে বিড়ি খান এই বদভ্যাস ছাড়েন যারা চা দোকানে টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন এই অসভ্য অভ্যাস ছাড়েন ষাট বছর বয়স হয়েছে বুড়া চাচা এখনো গুনা ছাড়লেন না কবরে যাবেন কোন দিন মরবেন কোন দিন কোন দিন মরবেন ইসলাম ভিন্ন যেই কোনো কাজকর্ম ক্রিয়াকলাপ আল্লাহ বলে আমি নেবো না মুসলমান তোমাকে বলছি তোমাকে আমি আমি পুরা ইসলাম দিছিলাম আহা কি সৌভাগ্য আমার যেদিন আমি জন্ম নিছি এই ছেলেরা এই বাফ যেদিন আপনি আমি জন্ম নিছি সেদিন মার পেট থেকে বের হয়েই পৃথিবীর আলো বাতাস প্রথম যেদিন আমি দেখলাম সেদিনই আমার কানে জানায় দিছে তা দিয়ে আজান দিয়ে বলে দিয়েছে তুই মুসলমানের বাচ্চা তুই ইমানদারের সন্তান তোকে আল্লাহ তালা ইমানের দৌলত এক নারীর করিছনে পড়ে অস্থির ছবি দেখে উলঙ্গ নাচ দেখে সুদ খেয়ে ঘুষ খেয়ে আল্লাহকে নারাজ করে ছেড়ে দিলেন বাপ ছেড়ে দিলা যুবক করলাটা কি করলাটাকে ভাইয়া এই জন্য ফিরে আসো ভাই ফিরে আস নারীর ফাঁক থেকে ফিরে আসো নবীজি বলছে দুনিয়া নবীজি বলছে আমার উম্মত দুনিয়ার ফাঁদ থেকে বাঁচো নারীর ফাঁদ থেকে বাঁচো নারী তোমাকে সর্বশান্ত করে দিবে হালাল স্ত্রী ব্যতীত হালাল স্ত্রী ব্যতীত অবৈধ প্রেম নারীর লোক পুরুষকে পর্যন্ত স্বস্তি দেয় না স্বস্তি দেয় না সুখ দেয় আগুন জ্বালাই দিছে হাজারো পরিবার হাজারো ফ্যামিলি হাজারো বংশ নির্বংশ হয়ে গেছে আর কারণে নিজের স্বামীর থেকে অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করা নারী নিজের সন্তানকে জবাই করে দিয়েছে কি পরিমাণ নির্ম শাহওয়াতের কাছে কি পরিমাণ নিকৃষ্ট জানোয়ার হয়েছে এই জন্য ফিরে আসো ভাইয়া ফিরে আসো আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন শেষ আমার বক্তব্যতে দুইটা কথা বলছি এক ইসলাম নামে যে ধর্ম কোরআন এবং সুন্না আমরা মানি আলহামদুলিল্লাহ এটাই আল্লাহর মনোনীত ধর্ম বলেন আলহামদুলিল্লাহ অতএব এটা যদি আমাদের থাকে আমরা কামিয়াব এটা যার কাছে নাই সে ব্যর্থ দুই ইসলামের যত অনুশাসন কোরআন সুন্নার যত বিধান এটা যে পালন করবে সেই আল্লাহর কাছে গৃহীত আমনাই তো সে আখেরাতে ক্ষতি আখরাতে কি বলেন না ক্ষতি আল্লাহ নবী এটাই বলছেন বুনিয়াল ইসলাম আলহামস ইসলাম পাঁচটি জিনিসের নাম শাহাদাত পাঁচ রসুলের নামাজ বছর শেষে জাকাত সামর্থ্য হলে হজ এবং আল্লাহ আল্লাহতালার দেওয়া রমজান মাসের রোজা নবীজি বলছেন এগুলোকে ইসলাম বলে অতএব এগুলো আমরাই পালন করি আমাদের ধর্মেই অন্য কারো কাছে এগুলো নাই অতএব ইসলাম আমাদেরটাই কোরআনওয়ালা যেটা সুন্নাওয়ালা যেটা এখন আমাদের কাছে সব স্পেশালটা আছে এক আমগো কাছেই আছে আমাদের আল্লাহ আমরা সঠিকভাবে চিনি আমাদের রসুল আমরা সঠিকভাবে চিনি আমাদের কিতাব আমরা সঠিকটাই আছে আমাদের সুন্নাত সঠিকটাই আছে এবার যদি বন্দিগি সঠিক হয় ইনশাল্লাহ আমাদের গন্তব্য জানল